আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এই সুন্দর জামাটির ড্রয়িং আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেলাই টিউটোরিয়ালও দেখিয়েছি। আর কাজটা কমপ্লিট হওয়ার পরে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি যে দেখতে কেমন হয়েছে। আর অনেক আপুরাই আমাকে পার্সোনালি অনেক মেসেজ দিয়ে অনেক কিছুই জিজ্ঞাসা করেন, যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা কিছু হাতের কাজ নিয়ে কিছু করতে চাচ্ছেন, তারা যে জামার দামটা কিভাবে নির্ধারণ করব বা কত টাকা দিয়ে সেল করতে হবে, এই ধরনের। আসলেও সব কিছু নির্ভর করে আপনার খরচের উপরে বা কাপড়ের উপরে। প্রথমেই আপনাকে কাপড়ের দাম, সুতার দাম, আপনি যদি কোনো লোক দিয়ে কাজ করান তার যে টাকাটা দিতে হবে সেটাও কিন্তু আপনাকে হিসাবের মধ্যে ধরেই তারপরে আপনি কত প্রফিট করতে চাচ্ছেন সেটা নির্ধারণ করতে হবে। আর একটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিল যাতে আমি ডলারটা সেট করা দেখিয়ে দিই, যেহেতু ডলারটা ডলারের কাজটা করছি যার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আর খুবই সহজভাবেই কিন্তু আমি দেখাচ্ছি। এখানে যে ডাল ফুরুটা আছে আমি সেই ডাল ফুর দিয়ে ডলারটাকে আটকে নিব। প্রথমেই তো দুই পাশে আটকিয়ে দিলাম, এখন শুধু ডাল ফুর দিয়ে পুরো রাউন্ড আটকাবো। এভাবে যদি ডলার সেট করা হয় তাহলে কিন্তু কাজটা খুবই দ্রুত করা যায় আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর আমি এখানে সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করছি, দুই গুণ সুতা নিয়েছি। আর বর্তমানে সুতা বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, বর্তমানে সুতির লাচ্ছি সুতার উপরে কিন্তু অনেক মানে ঝামেলা হচ্ছে, খুবই আঁশ থাকে। সুতা যেগুলা সুতার ফিনিশিং খুবই ভালো সেগুলো বাছাই করবেন, তাহলে আপনার কাজের ফিনিশিং অথবা কাজের কোয়ালিটি দেখতে বেশি ভালো হবে। আর আঁশযুক্ত সুতা দিয়ে যদি কাজ করেন সেই কাজটা দেখতে একদমই বাজে লাগে, ভালো লাগবে না কিন্তু। আমি কিন্তু এই যে ডাল ফুর দিয়ে পুরো রাউন্ডটা কিন্তু করে নিচ্ছি। এখন শুধু সুতার নিচ দিয়ে এভাবে সুতাটাকে বের করে বের করে একটা রাউন্ড শেপ করে নিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসবে।
আর হাতের কাজের ক্ষেত্রে সুতা টানার ব্যালেন্সটা সবসময় ঠিক রাখবেন, বেশি জোরেও টানবেন না আবার আস্তেও টানবেন না, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। যেভাবে ফ্রেমটাকে ঘুরিয়ে কাজ করতে আপনার সুবিধা মনে হবে সেভাবেই কাজ করবেন। আর যারা এই জামাটির ড্রয়িং ভিডিও ইন্ডিভিজুয়ালি মিস করে গেছেন, আমি ডিসক্রিপশন বক্সে এই জামার ড্রয়িং ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।